একটা পার্সেল এসছে, মনে হচ্ছে আমার কিছু অর্ডার দিয়েছি, সেটা তোমাদের দেখাবো। কি গো, এই পার্সেলটা দেখো কি এসছে। আমার একটা জিন্স প্যান্ট ওর নাকি অর্ডার দিয়েছে। কি ওটা?
তোমার জিন্সের প্যান্ট নয়,
আমার কিছুই কোনোদিন আসে না। আমি আশা করে গেলাম, আমি বললাম ওই না তোকেই পাঠাতাম তলায়, তুই যা গিয়ে নিয়ে আয়।
তোমাদের দেখাচ্ছি কি এসছে, চলো। আমার না একটা শ্যুট আছে, শ্যুটটা কবে ডেটটা এখনো ফিক্সড হয়নি, কিন্তু শ্যুট আছে। তো সেখানে আমাকে শাড়ি পরে কয়েকটা ছবি তুলতে হবে। তো আমার দুটো সুন্দর শাড়ির দরকার ছিল, আর সেই জন্যই আমি দুখানা শাড়ি অর্ডার করেছি। তো দুটো শাড়ি তোমাদের দেখাচ্ছি। এটাকে বলা হচ্ছে স্বর্ণচুড়ি। হ্যাঁ, তো আমার দুটো শাড়ি খুব পছন্দের, আর শাড়িগুলো এসছেও সেরকমই। আমিও তোমাদের সামনে কিন্তু খুলছি, হ্যাঁ, এর আগে আমিও খুলে দেখিনি। তো এটা হচ্ছে একদম বটল গ্রিন কালারের ওপরে শাড়িটা, যার ওপরে গোল্ডেনের এরকম দেখো পুরোপুরি কাজ করা রয়েছে, কুইন পিঙ্ক কালারের পাড়। অসম্ভব সুন্দর শাড়িটা দেখতে। পুরো শাড়িটা অল ওভার শাড়িটাতে না এই কাজটাই গেছে, এই যে দেখতে পাচ্ছ, মানে এইটা হচ্ছে পাড়ের দিকটা পড়বে, আর এটা হচ্ছে কোমরের দিকটা পড়বে। কোমরের দিকে শাড়িটা এরকম গেছে। আর এটা হচ্ছে সেইটার ব্লাউজ পিস, একটা ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে আঁচল। তো কি সুন্দর দেখতে না শাড়িটা, খুব সুন্দর দেখতে। যে এইটা, এই পিঠটা মানে যেটা বডিতে যে কাজটা যাবে, শাড়িটার কালার কম্বিনেশনটা জাস্ট অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে স্বর্ণচুড়ি সিল্কের ওপর শাড়িটা, বটল গ্রিনের ওপর রানী কালারটা না খুব ভালো খুলেছে। আর এই শাড়িটার দাম হচ্ছে 1250 টাকা উইথ বিপি। তো এই একটা শাড়ি নিয়েছি, খুব সুন্দর শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। আর এত গর্জাস না, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যদি পরলে ভালোই লাগবে। আর স্পেশালি এটা খুব ক্যামেরা ফ্রেন্ডলি, তাই না বলো কালারটা?
হুম
তো ক্যামেরাতে এই মানে এটা পরলে ছবি বা ভিডিও ভীষণ সুন্দর আসবে। আর এটা ছিল আর একটা সেকেন্ড অপশন, এটার অনেকগুলো কালার অপশন আছে, সুন্দর সুন্দর কালার অপশন আছে, বাট আমি পিঙ্কটা চুজ করেছি। কেন বলছি যে তুমি দেখবে আমি যখনই কোনো ড্রেস পরি বা শাড়ি পরি, আমার কিন্তু ওয়ার্ড্রপ কালেকশানে পিঙ্ক কালারটা খুবই কম আছে। মানে পিঙ্ক কুর্তি বলো বা পিঙ্ক শাড়ি বলো কিন্তু নেই, তাই না বলো?
হুম, একদম এই কালারটা দারুণ।
নেই। হ্যাঁ, এই কালারটা ভীষণ সুন্দর। আর অনেকেই বলে যে তোমার কমপ্লেকশনের সাথে কিন্তু বেবি পিঙ্ক কালারটা খুব ভালো যাবে, কিন্তু যদিও বলা আমার কেনা হয় না, তো এবারে আমি ঠিক করেছিলাম যে একটা পিঙ্কই আমি নেব। তো ভীষণ সুন্দর। আর পিঙ্কের ওপর না এই যে গোল্ডেনের যে কাজটা গেছে, ফাটাফাটি ফাটাফাটি, মানে আমার এক দেখাতে আমি বলছি না আমি এই কালারটাই নেব। তো এটাকে বলা হচ্ছে মুসোর সিল্ক, মানে তসরের ওপর এটা। তো দেখো শাড়িটা কি সুন্দর, অসম্ভব ভালো দেখতে। এটা হচ্ছে শাড়ির আঁচলাটা, কি গর্জাস না, ভীষণ সুন্দর, এত ভালো এই শাড়িটা দেখতে।
হুম,
আর এটা হচ্ছে জমিটা, এটা হচ্ছে জমিটা আর এটা হচ্ছে পাড়টা, মানে পুরো বেবি পিঙ্ক কালারের ওপরে সুন্দর সোনালি জরির কাজটা গেছে। আর এটা আমার মনে হয় যে একদম অল্প বয়স থেকে আর একটু বয়স্ক সবাই কিন্তু এটা পরতে পারে, মানে কালারটা এত সুন্দর আর শাড়িটা হচ্ছে একদম ক্লাসি আর মানে খুব সফিস্টিকেটেড একটা লুক দিচ্ছে শাড়িটার। তো অল ওভার শাড়িটাতেই কিন্তু এই কাজটা গেছে, হ্যাঁ অনেকটা বেনারসির মতন লাগছে। আর এটা হচ্ছে মুসোর সিল্ক, এটার দাম হচ্ছে 1475 টাকা। দুটো শাড়ি কিন্তু একদম অ্যাফোর্ডেবল প্রাইসে, আর দুটো শাড়ি এত গর্জাস, ছবি বলো ভিডিও বলো ভীষণ সুন্দর আসবে। আর সেকেন্ডলি হচ্ছে যে কোনো বিয়ে বাড়ি বলো, রিসেপশন বলো বা যে কোনো একটা ইভেন্টে এটা কিন্তু আরামসে পরে যাওয়া যায়, ভীষণ গর্জাস, ভীষণ সফিস্টিকেটেড দুটো শাড়ি দেখতে। তো কি দেখো তো ভালো লাগছে সত্যি, কালারটা খুব সুন্দর।
হুম, কালারটা দারুণ। কিন্তু তোকে বলবো না, আমার জন্য ভেবেছিলাম যে আসবে, তোর জন্য চলে এলো। যাক গে, ঠিক আছে, মাফ করে দিলাম।
আর এটা তোমরা এখন দেখে নাও। আর দুটো শাড়ি যখন পরে আমি শ্যুট করব সেই শ্যুটের ছবিগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর যখন শ্যুটটা হবে শাড়িটা পরে সুন্দর করে ব্লাউজ আর গয়না ক্লাব করে পরে কেমন দেখতে লাগে সেটা তো লুকটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করি, আমার খুব ভালো লাগে। না সত্যি বলো শাড়িটা সুন্দর না দেখতে?
একদম।
খুব সুন্দর দেখতে। আর তোমাদের ব্লাউজ পিসটা দেখাতে ভুলে গেছি, এইটা হচ্ছে ব্লাউজ পিস, মানে এটা তোমার রানিং ব্লাউজ পিস গেছে। তো ব্লাউজ পিসটা না এটাতে হচ্ছে সুতোর, মানে পিঙ্ক কালারের উপর সুতোর কাজ করা, আর হাতে এই জরির পাটটা গেছে। সুন্দর কিন্তু বলো ব্লাউজ পিসটা। আর এই দুটো শাড়ি কিন্তু আমি নিয়েছি হচ্ছে রায় চক্রবর্তী। তোমরা জানো যে রায় চক্রবর্তীর থেকেই আমি শাড়িগুলো নিই। ওর কাছে শাড়ির কালেকশন খুব ভালো থাকে, ম্যাটেরিয়াল খুব ভালো আর দামগুলো খুব রিজনেবল। তো তোমরা যদি নিতে চাও বা পছন্দ হয় তাহলে আমি নাম্বারটা স্ক্রিনে মেনশন করে দেবো, তোমরা অবশ্যই নিতে পারো।